হ্যালো এভরিওয়ান, তো তোমরা তো আমার আগের ভিডিও দেখে বুঝতেই পেরেছিলে যে আমার কিন্তু সেকেন্ড ইয়ারের এক্সটার্নাল এক্সাম চলছিল। তো আজ ছিল আমার ফাইনাল এক্সামের শেষ দিন। তো সেহেতু এক্সামের আগে বই না পড়ে এখানে আমরা কাউতালি করতেই ব্যস্ত ছিলাম। তো যাই হোক, তারপরে আমরা চলে গেলাম আমাদের এক্সাম সেন্টারে পরীক্ষা দিতে। তারপর এক্সাম সেন্টার থেকে বেরিয়ে এখানে আমরা আবার একটু কাউতালি করে নিচ্ছিলাম আর বলাবলি করছিলাম যে এবার কোথায় আমরা ঘুরতে যাব। তো সবাই আর কি প্ল্যান করে একটা জায়গা ডিসাইড করলাম। তো ভাবলাম এত দূর যখন এসেছি কেননা দক্ষিণেশ্বর কালীবাড়ি চলে যাই। তো যেমন ভাবা তেমনই কাজ, সোজা চলে আসলাম দমদম স্টেশনে। দমদম স্টেশন থেকে মেট্রোর টিকিট ধরে নিয়ে এবার এক্সেলেটার করে আমরা কিন্তু একদম মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি। তো দেখতে দেখতে ফাইনালি কিন্তু আমাদের দক্ষিণেশ্বর যাওয়ার মেট্রোটা চলেও এসেছে। তো চলো এবার মেট্রোতে ওঠা যাক। তো মেট্রোতে উঠেও কিন্তু আমাদের কাউতালির কোনো শেষ নেই। এখানে আমরা কাউতালি করা অলরেডি শুরু করে দিয়েছি মেট্রোতে উঠেই। এরপরে জানি না কি করব। তো যাই হোক, দেখো এখানে আমি আর পিয়ালি কিন্তু একটু গসিপ করছিলাম মেট্রোতে উঠে, আর সবাই দেখছিল আমাদের দিকে। তো যাই হোক, জোকস অ্যাপার্ট, তারপর এরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা কিন্তু দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো দেখো দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর স্টেশন। তো চলো এবার নামবার পালা। তো নামার সময় একটু ভিডিও না করলেই নয়, তো সেটাই করছিলাম আর কি। তো যাই হোক, দেখো আমরা কিন্তু মেট্রো থেকে নেমে গেছি আর চলে এসেছি ফাইনালি দক্ষিণেশ্বর। সত্যি কথা বলতে আমার যতদূর মনে হয় যে দক্ষিণেশ্বরের মা না চাইলে কিন্তু কখনোই তার কাছে আসা যায় না। হয়তো আমাদের ক্ষেত্রে সেটাই হয়েছিল। আমরা 3 ঘন্টা পরীক্ষা দিয়েই কিন্তু দক্ষিণেশ্বর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর এই প্ল্যানটা করেছিলাম আমরা কিন্তু পরীক্ষার হলে বসেই যে আমরা পরীক্ষা শেষে দক্ষিণেশ্বরে মায়ের কাছে পুজো দিতে যাব। তো দেখো দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি। এবার আমরা স্কাই ওয়াকের মধ্যে দিয়ে যাচ্ছিলাম দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে। তার আগে চলে গেলাম আমরা এই রেস্টুরেন্টে, কারণ 3 ঘন্টা পরীক্ষা দিয়ে আমাদের কিছুই খাওয়া হয়নি, তাই আমরা ভাবলাম যে আগে একটু কিছু পেট পুজো করা যাক। তো আমরা চলে এসেছিলাম এই হোটেলে, আর এই হোটেল থেকে আমরা অর্ডার করেছিলাম একটা ভেজ থালি। এই ভেজ থালিতে ছিল সাদা ভাত, ডাল, একটা নিরামিষ তরকারি, পনিরের তরকারি, সয়াবিন আলুর তরকারি, চাটনি আর পাঁপড়। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার চলে যাচ্ছি আমরা মন্দিরের একদম ভেতরে। তো মন্দিরের ভেতরে ঢুকেই আগেই আমি আর পিয়ালি ডিসাইড করলাম যে আমাদের ড্রেসটাকে চেঞ্জ করে নেব। তার কারণ হলো আমি আর পিয়ালি কিন্তু কলেজ ড্রেস পরেই এতক্ষণ ছিলাম। তো আমরা যেহেতু আগে থেকে প্ল্যান করেছিলাম, ওর জন্য কিন্তু আমি আর পিয়ালি ব্যাগের মধ্যে করে অলরেডি ড্রেস নিয়ে গেছিলাম। তো দেখো ফাইনালি কিন্তু আমি আর পিয়ালি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এবার ড্রেস চেঞ্জ করে সোজা চলে গেছিলাম একদম গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে গিয়ে এখানে হাত পা ধুয়ে আর মাথায় একটু গঙ্গার জল ছিটিয়ে নিজেকে শুদ্ধ করে নিলাম। আর দেখো বিকেলের এই সূর্যাস্তের ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল। আর সাথে কিন্তু এরকম প্রকৃতির একটা ঠান্ডা বাতাস, মানে মায়ের মন্দিরে এসেই যেন মনটা ভালো হয়ে গেল। তো যাই হোক, এই প্রকৃতির আবহাওয়া দেখতে দেখতে এবার আমরা চলে যাব গর্ভগৃহের উদ্দেশ্যে। তো তার আগে প্রথমেই আমরা চারজনে চারটে ডালা কিনে নিলাম পুজো দেওয়ার জন্য। তো ডালা ফালা কিনে এবার আমরা মন্দিরের ভেতরে চলে গেছিলাম পুজো দিতে। আর মন্দিরের ভেতরে যেহেতু ফোন অ্যালাউ নয়, সেই কারণে কোনো ভিডিও ক্লিপ নেই। তো যাই হোক, দেখো আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়া কমপ্লিট করে তখন কিন্তু প্রায় সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছিলো। আর আমি কিন্তু জীবনে ফার্স্ট টাইম এরকম সন্ধেবেলা দক্ষিণেশ্বরে এসেছিলাম। তো যাই হোক, তখন বেজেছিল সব সন্ধ্যে 7টা। এবার আমার বাড়ি ফেরার পালা। তো আমরা যে যার মতন কিছু কিছু জিনিসপত্র কেনাকাটা করে বাড়ির জন্য এবার চলে যাব যে যার বাড়ির উদ্দেশ্যে। তো আমরা এখান থেকে চলে যাব একদম শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন থেকে যাব বাড়ি। তো টাটা।